আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের আরও একবার স্বাগতম। দ্বিতীয় অধ্যায়ে অনুপাত ও শতকরার এটি দশম পাঠ। দশম পাঠে থাকছে ঐকিক নিয়মের অনুশীলনী, যেটি আটান্ন পৃষ্ঠাতে রয়েছে। আটান্ন পৃষ্ঠার চার দুই দশমিক তিন অনুশীলনীর উনতিরিশ নং সৃজনশীল প্রশ্নের সমাধান। আমরা সৃজনশীল প্রশ্নটির উদ্দীপকটি এক নজরে দেখে নেই। কোনো কাজ আলিফ বিশ দিনে এবং খালিদ তিরিশ দিনে করতে পারে। তাদের দৈনিক মজুরি যথাক্রমে পাঁচশো টাকা এবং চারশো টাকা। তারা একত্রে তিন দিন কাজ করার পর বাকি কাজ খালিদ একা সম্পূর্ণ করে। অর্থাৎ একটা কাজ রয়েছে, যে কাজটা আলিফ নিজে একা যদি করে তাহলে তার বিশ দিন লাগবে, আর খালিদ যদি একা করতে চায় তাহলে তিরিশ দিন লাগবে। এই দুইজন মিলে কাজটা তিন দিন করছে। তিন দিন কাজ করার পর অবশিষ্ট যতটুকু কাজ বাকি থাকে সেই কাজটুকু খালিদ একা সম্পূর্ণ করেছে। নাম্বার কতে যে প্রশ্নটি তোমাদের জন্য সেট করা আছে সেটি হলো আলিফ ও খালিদ একত্রে একদিনে কতটুকু কাজ করতে পারবে। তো আমরা ক নম্বরের সমাধানটা করে নিচ্ছি। মনে করি সম্পূর্ণ কাজ এক অংশ, মানে যে কাজটার কথা বলা আছে সেটা যেই কাজ হোক না কেন এটাকে আমরা একটা অংশ কাজ ধরে নিলাম। আলিফ বিশ দিনে করতে পারে এক অংশ, মানে এক অংশ কাজ বিশ দিনে করতে পারে, মানে সম্পূর্ণ কাজ। তাহলে সে একদিনে কতটুকু করতে পারবে? একদিনে তার চেয়ে কম করতে পারবে। এজন্যে মোট কাজকে আমরা এই বিশ দ্বারা ভাগ দেব, এক ভাগ বিশ অংশ কাজ। অনুরূপভাবে খালিদ তিরিশ দিনে করতে পারে এক অংশ কাজ, অতএব একদিনে করতে পারে এক ভাগ তিরিশ অংশ কাজ। এখন এই দুইজনের কাজ আমরা যোগ করব। আলিফ ও খালিদ একত্রে একদিনে করতে পারে, তো আমরা দুইজনের কাজ যোগ দিই, এক ভাগ বিশ যোগ এক ভাগ তিরিশ। তো যোগের ক্ষেত্রে এটা আমরা ভগ্নাংশ দেখতে পাচ্ছি। প্রথমে হরগুলোর লসাগু নেব। তো এখানে হর হচ্ছে বিশ আর তিরিশ, বিশ আর তিরিশের লসাগু হচ্ছে ষাট। এখন এই বিশ দ্বারা আমরা তিরিশকে ভাগ দেবো, অর্থাৎ ভগ্নাংশের যোগ বিয়োগের যে দ্বিতীয় ধাপ, লসাগুকে হর দ্বারা ভাগ করতে হবে। তো আমরা ষাটকে বিশ দ্বারা ভাগ দিলে তিনবার যায়, তিন দ্বারা এককে গুণন দিলে তিন এককে তিন, তিরিশ ষাটের ভিতরে যায় হচ্ছে দুইবার, দুই দ্বারা এককে গুণন দিলে দুই হয়, তিন আর দুই যোগ করলে পাঁচ। আমরা এখানে এটাকে লঘিষ্ঠ করতে পারি পাঁচ দ্বারা ষাটকে ভাগ দিয়ে, পাঁচ ষাটের ভিতরে বারো বার যায়। তার মানে দুইজন যদি একত্রে একদিনে কাজ করে তাহলে কাজের বারো এর এক অংশ সম্পূর্ণ করতে পারবে। এটি আমাদের ক নং এর উত্তর। খ নং এ চলে যাচ্ছি। কাজটি কত দিনে শেষ হয়েছিল? তো এখানে তিন দিন তারা দুজনে একত্রে করে, বাকি কাজটা খালিদ একা সম্পূর্ণ করে। তো ক নং হতে পাই আলিফ ও খালিদ একত্রে একদিনে করতে পারে বারোর এক অংশ কাজ। দুজন মিলে যদি একদিনে কাজ করে তাহলে বারোর এক অংশ কাজ করতে পারে। তাহলে তারা একত্রে কতদিন কাজ করেছিল? একত্রে কাজ করেছিল তিন দিন। তাহলে তিন দিনে কতটুকু করতে পারবে? একদিনে যা করতে পারে তার তিন গুণ। তাহলে এখানে আমরা তিন দ্বারা গুণন দেব, আর গুণন অবশ্যই উপরে। তিন দ্বারা বারোকে ভাগ দাও, তিন বারোর ভিতরে যায় হচ্ছে চারবার। তাহলে এখানে আমরা কি পাচ্ছি? এক ভাগ চার অংশ কাজ, অর্থাৎ তিন দিনে তারা তিন দিনে তাহলে তারা চারের এক অংশ কাজ সম্পূর্ণ করতে পারে। তার মানে চার ভাগ কাজটাকে চারটা ভাগ করে তার এক অংশ সম্পাদন হচ্ছে। তাহলে অবশিষ্ট কতটুকু থাকে? তিন ভাগ কাজ বাকি থাকে। এটা আমরা এখানে বিয়োগ করে বের করি। কাজ বাকি থাকে, মোট কাজ হচ্ছে এক অংশ। এই এক অংশ থেকে আমরা বিয়োগ করব চারের এক। প্রথমে হরগুলো লসাগু চার, এখানে যেহেতু হর নেই তাহলে চার এককে চার, সেখান থেকে বিয়োগ যাবে এই এক। বিয়োগ করলে আমরা পাচ্ছি চারের তিন অংশ। এখন খালিদ এক অংশ কাজ করতে পারে তিরিশ দিনে, তাহলে বাকি কাজটুকু চারের তিন অংশ কাজ বাকি ছিল, সেই কাজটা করতে তার কতদিন লাগবে? চারের তিন অংশ কাজ করতে পারে, এক অংশ একের মান দেওয়া আছে, বাকিটুকুর মান বের করতে হলে তিরিশের সাথে এটুকু এসে গুণন হবে, গুণন চারের তিন। আমরা চার এবং তিরিশকে কাটাকাটি করতে পারি দুই দ্বারা। তিরিশের ভিতরে যায় পনেরো বার দুই, আর চারকে দুই দ্বারা ভাগ দিলে দুইবার, তাহলে পনেরো আর তিন গুণন করতে পাচ্ছি তিন পনেরো পঁয়তাল্লিশ ভাগ দুই। এটা আছে অপ্রকৃত ভগ্নাংশ। আমরা যদি মিশ্র করি পঁয়তাল্লিশকে দুই দ্বারা ভাগ দিলে বাইশ বার যায়, আর বাঁচে হচ্ছে এক, এই এক উপরে থাকলো, নিচে দুই আসলো। কাজটি শেষ হয়েছিল, তাহলে এটা দিন। প্রথমে তারা তিন দিন দুজন মিলে কাজ করে, আর অবশিষ্ট সাড়ে বাইশ দিন করে হচ্ছে খালিদ একা। তিন আর এই বাইশ যোগ দিলে হবে হচ্ছে পঁচিশ, আর একদিনের অর্ধেক, অর্থাৎ পঁচিশ সমস্ত দুইয়ের একদিনে। এটি আমাদের উত্তর। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। যদি প্রত্যেকে আলাদাভাবে কাজটির ষোলোর পাঁচ অংশ সম্পন্ন করে তাহলে তাদের প্রাপ্ত মজুরির অনুপাত নির্ণয় করো। অনুপাত নির্ণয় করতে হবে প্রাপ্ত মজুরির। কাজ করবে এক একজন ষোলোর পাঁচ অংশ করে। তো আমরা সমাধান শুরু করি। আলিফের এক অংশ কাজ করতে সময় লাগে বিশ দিন, অতএব ষোলোর পাঁচ অংশ কাজ করতে সময় লাগে বিশ গুণন হবে হচ্ছে ষোলোর পাঁচ। আমরা ষোলো এবং বিশের মধ্যে ভাগ করতে পারি কত দিয়ে? চার দিয়ে। বিশের ভিতরে যায় হচ্ছে পাঁচবার, ষোলোর ভিতরে চারবার। পাঁচ আর পাঁচ গুণন দিলে পঁচিশ, আর নিচে হচ্ছে চার। এতটুকু এতদিন লাগে হচ্ছে, অর্থাৎ চারের পঁচিশ দিন লাগে আলিফের। আলিফের একদিনের মজুরি পাঁচশো টাকা, তাহলে চারের পঁচিশ দিনের মজুরি কত হবে? এটা একদিনের চেয়ে বেশি দিন, তাহলে এখানে আমরা কি করব? গুণ করব। পাঁচশোর সাথে গুণন দেব চারের পঁচিশ। চার দ্বারা পাঁচশোকে ভাগ দিলে যাই হচ্ছে একশো পঁচিশ বার, একশো পঁচিশের সাথে পঁচিশ গুণন দিলে একত্রিশশো পঁচিশ টাকা। অনুরূপভাবে আমরা এখন খালিদের মজুরি বের করব। আবার খালিদের এক অংশ কাজ করতে সময় লাগে তিরিশ দিন, অতএব ষোলোর পাঁচ অংশ কাজ করতে সময় লাগে, তিরিশ গুণন হবে হচ্ছে ষোলোর পাঁচ। ষোলো এবং তিরিশকে আমরা দুই দ্বারা ভাগ দিতে পারি। ষোলোর ভিতরে যায় হচ্ছে আটবার, তিরিশের ভিতরে পনেরো বার। পনেরো আর পাঁচ গুণন দিলে পঁচাত্তর, ভাগ থাকে আট। খালিদের একদিনের মজুরি চারশো টাকা, অতএব আটের পঁচাত্তর দিনের মজুরি চারশো গুণন পঁচাত্তর ভাগ আট। আট দ্বারা আমরা চারশোকে ভাগ দিতে পারি, পঞ্চাশ বার যায়, পঞ্চাশের সাথে পঁচাত্তর গুণন দিলে সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা। অতএব আলিফ ও খালিদের মজুরির অনুপাত, এখানে রুশকারটা তোমরা দিয়ে নিবা, অনুপাত হবে একত্রিশশো পঁচিশ আলিফের মজুরি আর সাঁইত্রিশশো পঞ্চাশ খালিদের মজুরি। তো আমরা এটাকে ছয়শো পঁচিশ দ্বারা ভাগ দিতে পারি। অনুপাতগুলোকে সবচেয়ে ছোট আকারে লিখতে হয়, তো এখানে ছয়শো পঁচিশ দ্বারা ভাগ করা যায় দুইটাকে, উভয় রাশিকে ছয়শো পঁচিশ দ্বারা ভাগ করে। তো কি থাকে উত্তর? উত্তর পাঁচ is to ছয়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে আমাদের শেষ হচ্ছে ঐকিক নিয়মের উনতিরিশ নং সৃজনশীল প্রশ্নের সমাধান। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে বিদায় নেব। তার পূর্বে তোমাদের কাছে জানতে চাচ্ছি, তুমি কোন স্কুলে পড়াশোনা করছো? তোমার স্কুলের নামটি অবশ্যই আমাদের সাথে শেয়ার করতে পারো কমেন্ট বক্সে। আর তোমরা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেছো কিনা, না করে থাকলে এখনই করে নাও। সামনের দিনগুলোতে তোমাদের যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমি টিউটোরিয়ালগুলো দিতে থাকবো। আর সেই টিউটোরিয়ালগুলো সবার আগে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে হবে। বিদায় নিচ্ছি তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।